মালদহ জেলার গাজল 1 নম্বর অঞ্চলের রাঙ্গাভিটা এলাকায় 12 নম্বর জাতীয় সড়কের উপর বুধবার সন্ধে নাগাদ নাকা চেকিং চলাকালীন একটি মোটর বাইক চেকিং করার সময় ব্রাউনসুগার উদ্ধার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই বাইকে তিনজন যুবক ছিল, তাদের কাছ থেকে উদ্ধার হয় 400 গ্রাম ব্রাউনসুগার সমেত তিনজন যুবককে গ্রেপ্তার করে বড় সড় সাফল্য পেল গাজল থানার পুলিশ। ধৃত যুবকের নাম রাহুল এসকে, বয়স 23 বছর, বাড়ি বালিয়াডাঙ্গা, থানা কালিয়াচক। উজির মিয়া, বয়স 26 বছর, বাড়ি গোপালনগর, থানা গোলাপগঞ্জ এবং শেখ, বয়স 35 বছর, বাড়ি ইমান জাগির, থানা কালিয়াচক। ধৃত ওই তিন যুবকের কাছে উদ্ধার হয় যে ব্রাউনসুগার, তার বাজার মূল্য আনুমানিক 6 লক্ষাধিক টাকা। তিনজনের কাছে তিনটি অ্যান্ড্রয়েড মোবাইল সেট উদ্ধার হয় এবং কিছু টাকা। এরপর তাদেরকে পাকড়াও করে গাজল থানার পুলিশ নিয়ে যায় গাজল থানায়। ঘটনাটি ঘটে বুধবার সন্ধ্যায়। এদিন ঘটনাস্থলে উপস্থিত হয় গাজলের বিডিও সুদীপ্ত বিশ্বাস।
আকবর। দেহ, তোমাদের গাড়ি তোমরা অনুমতি দিলে, তার জন্য সই করতে। এখানটায় লাগবে। 506, 406, 5 গ্রাম।
স্যার, কত হচ্ছে? 400
অনু, অনু, কাগজগুলো কার কাছে রে, অনু? ওর কাছে দে। স্যার, সিজার প্রসেস শুরু করি স্যার। ওই আমার ব্যাগটা কই? ওটা, ওইটা কিট ব্যাগটা কই? কিট ব্যাগটা কই?
মালদহ থেকে দেবাশিস পাল ও দেবু সেনা রিপোর্ট, ANANDABARTA.